এবার পুরুলিয়ায় সংখ্যালঘু ভোটে থাবা বসাচ্ছে আসাউদ্দিন ওয়েসির দল AIMIM। আর এই নিয়ে কপালে চিন্তার ভাঁজ সব দল তৃণমূলের নেতাদের। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে এবং পুরুলিয়া শহরের বিভিন্ন প্রান্তে আসাউদ্দিন ওয়েসির দল AIMIM এর পোস্টার পড়েছে। আর এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটে কতটা প্রভাব ফেলবে AIMIM, এটাই এখন আলোচনার বিষয় দাঁড়িয়েছে পুরুলিয়ায়। সম্প্রতি ছট পুজো উপলক্ষে পুরুলিয়া শহরের সাহেববাঁধ সহ বিভিন্ন এলাকায় শুভেচ্ছা বার্তা জানিয়ে পোস্টার করেছে AIMIM এর পক্ষ থেকে। আর সেই নিয়ে ইতিমধ্যেই পুরুলিয়াতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিগত কিছুদিন আগেও সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট হয়েছিল যে পুরুলিয়াতে AIMIM এর সংগঠন তৈরি হচ্ছে। তারপরে ছট পূজায় পোস্টার দেওয়াকে নিয়ে ইতিমধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতার কপালে চিন্তার ভাঁজ পড়েছে। সামনে বিধানসভা ভোট, তার আগে পুরুলিয়াতে AIMIM এর সংগঠন সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ বসাতে পারে এমনটাই আশঙ্কা। তবে এই বিষয়ে পুরুলিয়া জেলা AIMIM এর সভাপতি মোহাম্মদ টিপু কি জানাচ্ছেন শুনুন।
বন্ধুগণ, যেমন আপনারা দেখতে পারছেন কি কাল আমরা ছট পূজার ব্যানার গোটা পুরুলিয়া সিটিতে লাগিয়েছি বিভিন্ন এলাকাতে। তো আমাদের যে বক্তব্য আমার হচ্ছে এটাই কি আমরা বিধানসভাও ইলেকশন লড়ব, লোকসভাও ইলেকশন লড়ব, পঞ্চায়েত ইলেকশনও লড়ব আর এমসিডি ইলেকশনও লড়ব, যেখানে এমসিডি এলাকা আছে আপনাদের ডিস্ট্রিক্ট পুরুলিয়াতে। তো এই পথে আমরা এবার নামেছি এমআইএম। এবার আমরা গোটা বাংলাকে সোনার বাংলা তো করতে নাই পারবো, আমি গোটা পুরুলিয়ায় গ্যারান্টি দিচ্ছি সোনার পুরুলিয়া করে দেখাবো। আমাদের নতুন পার্টি, আপনারা সবাই সাপোর্ট করুন, হিন্দু মুসলিম সব ভাই মিলেমিশে চলুন। এটা সেকুলার পার্টি, এই পার্টিতে সব যোগদান করতে পারবেন। আশা করি আপনারা এই পার্টির একটু যাঞ্চ করে দেখুন, পার্টিটা আপনাকে ভালো লাগবে। আমাদের ওয়েসি সাহেব ব্যারিস্টার আছে, ওয়েসি সাহেব যেমন ব্যারিস্টার, ভীমরাও বাবা যেমন ব্যারিস্টার, ভীমরাও বাবা আসেছে, সংবিধান লিখেছে, আর এ ভারতবর্ষে আদিবাসীকে থাকার হক দিয়েছে। নাইলে আদিবাসী আগে জঙ্গলে থাকতো, ভীমরাও আম্বেদকর বাবা এসে আদিবাসীর হক দিয়া করাইছে। আর ওয়েসি সাহেব যখন আসবে আদিবাসী হক পুরো পেবে। আর বিভিন্ন আপনি দেখবেন আমাদের রাজা মহারাজা পুরুলিয়া যেখানে ঘোরার জায়গাগুলো আছে ওগুলো নাশ হয়ে যাচ্ছে, ওগুলো বানানোওয়ালা কেউ নাই, মন্দিরগুলো ভেঙে যাচ্ছে, পুরাতন মন্দিরগুলো, পুরানো পুরানো হিস্ট্রিগুলো মেটানো হচ্ছে। ওগুলোর জন্যে এমআইএম পথে নেমেছে। আগামী দিনে ভালো ভালো কোম্পানিও আসবে, যেমন হায়দ্রাবাদকে ওয়েসি সাহেব লন্ডন বানাইছি। আশা করি পুরুলিয়া ডিস্ট্রিক্টটাও একটু ভালো হবে। আপনারা দয়া করে একটু আমাদের পার্টিতে যুক্ত দিন। মা বোনরা সবার কাছে রিকোয়েস্ট করছি, মোহাম্মদ টিপু, AIMIM president. সকলে আসুন, কোনো জাতি ধর্ম নাই, এটা সব জাতির ধর্ম পার্টি আছে।
আপনারা শুনলেন মিমের পুরুলিয়া নেতৃত্ব মোহাম্মদ টিপু কি জানালেন। তবে এই নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতাকর্মীর কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তাহলে কি সংখ্যালঘু ভোট এবার ভাগ হতে চলেছে বিধানসভা ভোটে? তৃণমূল কর্মীরা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে, এখানে AIMIM কে সংখ্যালঘুরা মেনে নেবে না। তবে মিমের পোস্টার পড়ার পর সোশ্যাল মিডিয়াতে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের এই প্রতিক্রিয়া থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আগামী বিধানসভা ভোটে যদি মিম প্রার্থী দেয়, তাহলে ভোটের ফলাফলের সমীকরণ অনেকটাই বদলে যেতে পারে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.